কলা পাতায় মরিচ খোলা কে কে পছন্দ করেন না জানাবেন। আশা করি সবাই পছন্দ করেন, আমারও খুব একটা প্রিয় খাবার। আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের রেসিপি হলো কলাই পাতায় মরিচ খোলা। তো এখানে ছোট মাছের সঙ্গে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, লাল মরিচ বাটা, সরিষার তেল এবং লবণ। ভালো করে সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন পাতাতে সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন পাতাটা ভালো করে মুড়িয়ে নিব। আমার মা মুড়িয়ে নিচ্ছে, আমি তো ভিডিও করছি। তো মা সুন্দর করে ভালো করে মুড়ে নিচ্ছে। এটা একটার পর একটা পাতা দিতে হবে, তা না হলে ভিতর থেকে যে মশলাগুলো, তেলগুলো বাহির হয়ে যাবে। এভাবে কয়েকটা পাতা দিয়ে ভালো করে মুড়ে নিচ্ছে। এখন এটাকে আগুনের উপরে দিতে হবে তাওয়াতে করে। মূলত এটা নিচে আগুন জ্বলবে চুলাতে, উপরে এটা সিদ্ধ হবে। তো ভালো করে এটাকে জাল দিতে হবে। সবাই ভালো থাকবেন।